আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকে আমরা বানিয়েছিলাম সন্দেশ পিঠা বা আপনাদের জামাই পিঠা। ময়দা আর চাউলের গুঁড়ি এখানে খুব সুন্দর করে মিক্স করে পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে অল্প অল্প করে পানি মিশিয়ে খুব সুন্দর করে গোলাটা গুলে নিলাম। আজকে মাটির উনানে বানাবো আমরা সন্দেশ পিঠা, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এরকম একটা ছোট্ট চার কাপে করে সামান্য সামান্য গোলা নিয়ে কড়াইতে ঢালছিলাম। আর দেখো কেমন সুন্দর ফুলে উঠছিল পিঠাগুলো, আমার তো খুব ভালো লাগছিল। আর এখানে সঙ্গে নারকোল পিঠা পপ বানিয়েও দুইটা দিয়েছিলাম, সঙ্গে ভেজে নিলাম। সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি আজকে। কেমন হয়েছে পিঠাগুলো জানি খুব সুন্দর হয়েছে না, কিন্তু চেষ্টা তো করেছি। প্লিজ সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।